তোর আটাত্তর বছর বয়স, তুই গালের না থা, তুই কস কোরআনের লোকের রাজনীতির কোনো সম্পর্ক অন টুপি মার দিছে হাতে, কোরআন সুন্নার বাইরে কোনো আইন করা হবে না। বাইরে কি আইন? আইন তো কোরআন সুন্নাতে করা আছে, ঠিক কি না? কোন জাতের মুসলমান এরা? কার জন্য এই রথ ক্ষয় করতেছে? যুবকেরা, সারা পৃথিবীর মা বোনেরা, বিভিন্ন ধর্মের বাইরে এক মিনিট কোরআনটা পড়েন, সাতটা আয়াত সূরা ফাতিহা সাত মাসে শেষ করেন, তাফসির ইবনে কাসির কেনেন, তাফহিমুল কোরআন কেনেন, আস্তে আস্তে আম্মাজিরা পড়েন। ঢাকা ইউনিভার্সিটির আমার বোনেরা, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির আমার বোনেরা, যারা আপনারা ম্যাজিস্ট্রেট হবেন, বিচারক হবেন, দেশনেতা হবেন, একটা মিনিট চাচ্ছি, এই আপনার প্রিয় বন্ধু হাদিসের আলোকে আপনাকে দেখাই দিলাম, ঠিক কিনা? আর যত বন্ধু আছে সব ভুয়া। আফার দুর্দিনে আফার কেউ খোঁজ খবর লয়? পাঁচশো এমপি, পাঁচশো জন, কত লাখ লোকের সুযোগ পেয়েছে, আফার তো নেই। কবি জসিমউদ্দিন কথাটা আমার ভালো লাগে, কত সুন্দর কথা। ক প্রেম করতাম গেলাম শারমিনের লগে, ফিঙ্কুর লগে, সব সিটিং। ক শেষ মাস নাঙ্গলের লগে প্রেম করতাম গেলাম, নাঙ্গলও বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দুরন্ত পরবাসী। যারে প্রাণ দিছি প্রেম করছি, হেতি আরো সিটিং। শেষ কলি, ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গোরা। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গোরা। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা। সিটিং এরা ইগেন পারে। আল্লাহ আল্লাহ শাহানু কয়, বান্দা আমার সাথে প্রেম করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। যারা মুমিন তারা আমি আল্লাহকে অধিক অধিক ভালোবাসে। আল্লাহ জিনা আমানু আসাদ্দু হুব্বাল্লিল্লাহ, আমার সাথে যারা ভালোবাসা করে, কোরআনের সাথে যারা ভালোবাসা করে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে ভালো খানার আয়োজন করে সব রেডি করে রেখেছি।
হায় হায়, কোরআনের মতো আপন কেউ নাই। আর এক মিনিট সময় নষ্ট করে আলোচ্য বিষয়ের দিকে চলে যাবে। আমাদের অদ্যার দিকে রিফিন না টেয়া খাইছে হাস্য। ওই যে কথাটা আমার আগের বক্তা বলে যেতে পারে না, আমার ভাই হারুন রশিদ ভাইয়ের ওই কথাটা আমি বলে দিয়ে। নবীগণের একটা সিস্টেম ছিল, আগের পরের নবীদের প্রশংসা করত, আর আমাদের হুজুরদের সিস্টেম হলো আগের পরের এগুলোর বদনামি করা। এই জন্য আমি হারুন ভাইয়ের বিষয়টাই ধরছি। কেমন তো ভাই এটা বলতে চেয়েছিল, রিফিন্না টেয়া খাইছে পাঁচশো কশ, আর ফুকুন্যা রন্যারে কয় হন আমরা কোনো জীবনে ইউনিয়ন পরিষদে যাই না, স্যারেন আল্লাহ যাই না, মন্ত্রী এমপি হইতাম না, টেয়া আটশো হয়েছে খাইয়া বা খা ভালো হয়। এখন রিফিন্না টেয়া পাঁচশো খাই ভোট দিছি, এটা দুঃখ নাই, কিন্তু এক প্রার্থী পাইছে এক লক্ষ নব্বই হাজার, আর এক প্রার্থী এসে রিফিন্নার ভোট দিই এক লক্ষ নব্বই হাজার এক ভোট পাস করবো কে? এক ভোটওয়ালা। আর এই রিফিন্নার ভোটিংয়ের কারণে এক দলে পাইছে একশো পঞ্চাশ, আরেক দলে পাইছে একশো একান্ন। সরকার গঠন করবো কে? ও রিফিন্না রে, তোর ভোটিংয়ের দাম পাঁচশো টাকা রে রিফিন্না, এ তোর ভোটিংয়ের কারণে যদি আল্লাহওয়ালারা ভোটটা পাইয়া যায়, কোরআন যদি বিজয় হয়, এই পাঁচশো জন এমপির সামনে মহাগ্রন্থ আল কোরআন সংসদে বিজয় হইয়া গেল। সংসদে বিল উত্থাপন করব, এটা সংসদীয় আসন কত? দুইশো চুয়াত্তর। লক্ষ্মীপুর দুই এক, লক্ষ্মীপুর এক, দুইশো চুয়াত্তর থেকে মাননীয় স্পিকার আপনাকে thank you আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আমার লক্ষ্মীপুর এক দুইশো চুয়াত্তর নির্বাচনী এলাকার সর্বস্তরের সকল ধর্মের সকল ভাই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাই। মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ মহান সংসদে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। স্পিকার, যেহেতু আমরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান, যেহেতু রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বিরাশি বার নামাজের কথা বলেছেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার হাদিস নিয়ে নামাজের কথা বলেছেন, সেহেতু আমি বিল উত্থাপন করতেছি মহান সংসদে দাঁড়িয়ে নামাজের আজানের ধ্বনি ফুকারিলে রাষ্ট্রীয়ভাবে দশ মিনিট বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা হোক। ও রিফিন্না রে, তোর ভোটটার কারণে চল্লিশ কোটি মানুষ নামাজ পড়ব রে রিফিন্না, তোর অ্যাকাউন্টে সোয়াব যাইব। কোরআনের হেফাজত করলাম মনুরে, তোর ভিতরে বেলে রাজনীতি টাজনীতি নাই। কোরআন কয় কইছে কোন পাগলে? কইলাম এরে মনু পাগলের নাম কোন যাইতো না রে, তুই আমারে কসে কিছু আসেনি। কোরআন আমারে কয় আফসারি ফাইজলামি লাড়াওনি কোন তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি কোরআন আল্লাহর পক্ষ থেকে সব বিষয়ে কথা বলেছি।
কইলাম কোরআন তোমারে আটকামু, কোরআন করতুই বেটা কটে আর আলেম বেটা, তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানীরা আমি কোরআনের আটকাইতে আই মুসলমান হয়ে গেছে, তুই আফসারির বাথরাম দেখে বেটা। আমি কইলাম উনচল্লিশটা মন্ত্রণালয় নিয়ে বাংলাদেশের, এটার ভিতরে তোর ভিতরে কি মেসেজ আছে কিনা? কোরআন আছে মানে কি? কইলাম তাহলে প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের কোরআন, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আফসারি তিরিশটা আয়াত আছে। কইলাম বলো কোরআন, তুমি আমাকে বলো, কোরআন আমারে বলে নোট করো, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে, আমি আল্লাহ পাহাড়কে, আমি আল্লাহ পাহাড়কে বাংলাদেশের জন্য পার্বত্য চট্টগ্রামকে ফিলার হিসেবে, খুঁটি হিসেবে, কলাম হিসেবে তৈরি করেছি। তামাম পৃথিবীর যত পাহাড় আছে সব পাহাড়কে আমি ফিলার হিসেবে তৈরি করেছি। পাহাড় বানাইছে কে? পাহাড়ে আইন চলবে কার? কোরআনের কইলাম মনুরে, দুই নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের গণশিক্ষা ও প্রাথমিক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কি না? কোরআন আমারে কয় আছে মানে কি সাতশো চুরাশিটা আয়াত আছে। কইলাম বলো দুই একটা। কোরআন আমারে বলে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ছোট্ট সোনামণিদেরকে পড়াতে হলে রবের পড়া পড়াও। রহমানিয়া মাদ্রাসা যেভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ায়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান আল্লাহ ইত্যাদি নিয়ে প্রথম পড়াটা শুরু করে, এই আমি আল্লাহর পড়া দিয়ে আগে শুরু করো। কোরআনের কইলাম মনুরে, তিন নম্বর মন্ত্রণালয় কৃষি বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো মেসেজ আছে কিনা? কোরআনে কয় আছে মানে কি একাশিটা আয়াত আছে। কোরআনের বললাম বলো তুমি, আফসারি তুমি নোট করো সূরা ওয়াকিয়া থেকে, আহান্তুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? ফসল ফলায় কে? তাহলে কৃষি বিষয়ক মন্ত্রণালয় আমার আল্লাহর তরিকা চলতে পারে কি পারে কি না? কোরআনের কইলাম মনুরে, নবীর আমলে তো বিমান নাই, আবার তোমারে আটকাইউম। কোরআন কয় আটকাও। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন কয় আবার জিগায় আঠাশটা আয়াত আছে। কইলাম বলরে কোরআন, কোরআন বলতেছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তোমাদের বিমানের ডানা, পাখির ডানা, স্পাক অ্যাডমিনিস্ট্রেশন, পাইলট, রাডার কেউ ধরে রাখে না, আমি রহমান আল্লাহ তোমাদের বিমানের ডানাগুলো ধরে রাখি। আমি ইচ্ছে করলে সব ভেঙে দিতে পারতাম, বিমান অ্যাক্সিডেন্ট করাইতাম। ওয়া ইন্না শা'নুগরিকুহুম ফালা সারিকা লাহুম ওয়া লা হুম ইউকাযুন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। কোরআনের কইলাম মনুরে, পাঁচ নম্বর মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় বিয়াল্লিশটা আয়াত আছে। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ নিজে তো বলেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ কয় আমি আল্লাহ নিজে ব্যবসায়ী, তোমাদেরকে কি আমি সুন্দর একটা ব্যবসার পথ দেখাবো কিনা, যে এই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাইবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কইলাম ছয় নম্বর মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় তেরোটা আয়াত আছে। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলাল লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি আল্লাহ পৃথিবীর অলিগলি, স্টেট, মহাসড়ক, ব্রিজ সব প্রযুক্তি আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সূরা আম্বিয়ার একত্রিশ নম্বর আয়াত। কোরআনের কইলাম মনুরে সাত নম্বর মন্ত্রণালয় রে মনু, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে কয় আফসারিও তেতাল্লিশটা আয়াত আছে। কইলাম বলো। কোরআন আমারে বলছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা মুখ দিয়ে যে কোনো কথা বলো, গান বলো, বক্তৃতা বলো, সংস্কৃতি যত রকমের ড্যান্স দাও, সব আমি আল্লাহ সেভ করতেছি। ওয়ালিসানাহু ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তো তোমাদের জিহ্বা এবং দুইটা ঠোঁট দিয়েছি রে বান্দা। আল্লাহু আকবার। বললাম আট নম্বর মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়, কয়টা নিয়ে এগারোটা আয়াত আছে। কোরআন আমারে বলছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের তৌফিক অনুসারে প্রযুক্তি সিস্টেম তোমরা প্রস্তুতি গ্রহণ করো দুশ্মনের সাথে মোকাবিলা করার জন্য। তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়ে কয়টা আয়াত? এগারোটা আয়াত। কোরআনের বললাম মনুরে খাদ্য মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? নয় নম্বর মন্ত্রণালয়, কোরআন আমারে বলল আফসারি আছে একশো বত্রিশটা আয়াত। আল্লাযী আত'আমাহুম মিন জু', তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় খানা খাওয়া। খানা খাওয়ায় কে? কোটি টাকা আছে, ফ্যাটের খিদা লাগলে পাগল হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, ঠিক কি না? তাহলে খানা খাওয়ায় কে? তাহলে খাদ্য মন্ত্রণালয় কার হুকুমে চলবে? আয়াত আছে কয়টা? একশো বত্রিশ, একশো। দশ নম্বর মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়, কোরআনের বললাম কয়টা আয়াত আছে? কোরআন বলে সাতশো বিরাশিটা আয়াত। কোরআনে বলতেছে প্রথম মাদ্রাসায় তো জান্নাত মাদ্রাসা, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আম্বিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ নিজে শিক্ষক। আদম সফিউল্লাহরে মাদ্রাসা পড়াইছে, মাদ্রাসার নাম জান্নাত মাদ্রাসা। এই রহমানিয়া মাদ্রাসা ছাত্রছাত্রী দিবেন। আল্লাহ আমার হাবিব ভাইয়ের, ডাক্তার হাবিব ভাইয়ের মনের আশা আল্লাহ পূরণ করে, পড়ি আমিন। কোরআনের কইলাম, কোরআন রে, এগারো নম্বর মন্ত্রণালয় বাংলাদেশ সংসদে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো মেসেজ আছে কিনা? কোরআন আমারে কয় একশো সাতানব্বইটা আয়াত আছে। কইলাম দুই একটা ক। কোরআন আমারে বলতেছে আল্লাজি জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইজা আনতুম মিনহু তুকিদুন। তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদের জন্য গাছগাছালিতে আগুনের ব্যবস্থা করেছেন। ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামান, আসমানে তোমাদের বিদ্যুৎ সেন্টার, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আসমানে খুলে রেখেছেন। আল্লাহু আকবার। কোরআনে রে কইলাম, কোরআন রে, বারো নম্বর মন্ত্রণালয় পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আফসারিও একত্রিশটা আয়াত আছে। কইলাম তাহলে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন নিয়ে তুমি আমার সাথে কথা বলো। কোরআন বলতেছে ওয়াহুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতিহি হাত্তা ইযা আকাল্লাত সাহাবান সিকালা সুকনাহু লিবালাদিন মাইয়িতিন। আল্লাহু আকবার। সূরা আরাফের সাতান্ন নম্বর আয়াত। তিনি সে মহান আল্লাহ যিনি বাতাসকে পরিচালনা করেন, শুভ সংবাদ নিয়াত আগে ভাগে বাতাসের ফাটান। এই বাতাসের কারণে এত জলবায়ু পরিবর্তন হয়, ঢাকার দুর্গন্ধ টুর্গন্ধ এটি সব তুফানে চেঁচাই ইন্ডিয়ার দিকে নিয়ে যায়, দারুণ বাতাসের ব্যবস্থা করে। তারপরে পশু পাখি ফাঁক ফাঁকালি সতেজ মন নিয়ে চলে। বৃষ্টির কারণে গাছ পরিবর্তন হয়ে যায়, ফুল ফলে সুশোভিত হয়ে যায়, রিজিক উৎপাদন হয়। সকল পরিবেশের এই ভারসাম্যতা চেঞ্জ করে মহান মহান আল্লাহ বাতাসের মাধ্যমে, তুফানের মাধ্যমে, টর্নেডোর মাধ্যমে। জোরে জোরে বলেন সুবহান আল্লাহ। কোরআনের বললাম, কোরআন রে, তেরো নম্বর মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন আমারে বলে আফসারিও আছে, একশো একত্রিশটা আয়াত আছে। ওয়াসাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমা ওয়া ফাসলাল খিতাব। আমি দাউদ নবীর যে রাজত্ব দিয়েছি, স্ট্রং রাজত্ব, সুলাইমান আলাইহিস সালামকে যে রাজত্ব দিয়েছি, জিন ভূত দেব দানব সব কিছু তিনি রাজা, এরকম অ্যাডমিনিস্ট্রেশন, এরকম সুন্দর রাজত্ব আর আমি আল্লাহ কাউকে দেই নাই। আল্লাহু আকবার।
কোরআনের কইলাম চোদ্দ নম্বর মন্ত্রণালয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে বলে বত্রিশটা আয়াত আছে। ও আফসারি, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা। আল্লাহু আকবার। তিনি সে মহান আল্লাহ যিনি তোমাদের জন্য পুকুরে, নদ নদীতে, খালে বিলে, হাওরে হ্রদে মাছ তাজা গোশত রেখে দিয়েছে। আপনারা তো গোস্তের বাড়ি দেখেন কষাইয়ের দোকান, আল্লাহ গোস্তের বাড়ি নদীতে খালে। এই যে ফোনা অবমুক্ত করি, এই আল্লাহর এই বিধান থেকে আমরা করি। ছোট ছোট পোনা ধরবেন না, ডিমওয়ালা মাছ ধরবেন না। পোনা ধরবো না, পোনা ধরবো না রে, আল্লাহর নেয়ামত মৎস্য পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে, মৎস্য আইন লঙ্ঘন করব না, লঙ্ঘন করব না রে, কোস্ট গার্ডকে হেলা করব না, হেলা করব না রে। ওরে আগে যদি জানতাম আমি রে, আল্লাহ আগে যদি জানতাম আমি রে, ওরে পোনা দেশের সোনা রে, পোনা ধরব না, পোনা ধরব না রে, একটু কস না, পোনা ধরব না, পোনা ধরব না রে। আহ, নদীতে এখন আর সে মাছ নাই রে, সব খানা উল্লা দরা উল্লা আছে, সাড়া উল্লা বাটি নাই। ঝাটকা ধরবো না, ঝাটকা ধরবো না রে। আহা, কত ভিক্ষা করলাম কেউ দেয় না, আর কেউ বাইশ ঘন্টায় পাই যায় উনপঞ্চাশ লাখ টাকা। মাইয়ন বালা আসিল, কিনলে বেটা হইলাম হোলা এটি সুন্দর সুন্দর, আমি এটিতে দেই কিনলে তোরা হোলা হইতি, বহুত কষ্টে আছে, কেউ বিয়ে হতে না। এই ইচ্ছা ডকের হোলা যদি মাইয়া হইতো এক কোটি টিয়া দি মন আনা দিয়ে হোলা করে বিয়ে করিয়ে লেত। এই জন্য গত বছর আর ভিক্ষাও করি না, নিজে যা পারছি ফোনা ছাড়ছি। আমার প্রিয় ভাইয়েরা, এগুলো ভালো কাজ আমরা আলেমেরা করলে আমাদের ইসলামেরও তো সুনাম হয়। কেউ দিলেন না, শরিক হইবেন, লিখে দিবেন মৎস্য পোনার জন্য পাঠাইছি zero one seven two zero five three eight five eight one, এটা নগদ রকেট বিকাশ করা। এই নম্বরে ইউটিউবারদের জন্য টাকা দিবেন, রেফারেন্সে লিখবেন এটা ইউটিউবারদের জন্য দিছি, একশো সাতাশ টাকা দিছি, এক লিটার তেলের কিনে তারা কোরআনের মাহফিল ভিডিও করবে। আজকে এই যে ষাট কোটি মানুষ তো আমার লেকচারটা শুনবে, এটার কৃতিত্ব ইউটিউবারদের। আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করো।
আজকে আমি উনচল্লিশটা মন্ত্রণালয় ইনশাল্লাহ বলবো, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আমার শ্রোতাদের ধৈর্য দাও। যে আলোচনা আর বাংলাদেশে করা হয় নাই, কেউ করেও নাই আশা করি। আমি এটা গবেষণা করছি, ওই বুড়িকে এটার কথা এটা শুনে আমি কাঁদে দিছি। ও কোরআনের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই কথা বললে তো নবীজির মদিনা জিন্দিগির দশ বছরকে অস্বীকার করা হয়। আমার চারজন খলিফা খোলাফায় রাশিদিন তাদের তাদের তিরিশ বছরকে তাদের তিরিশ বছরের রাষ্ট্রচিন্তাকে জবাই করে দেওয়া হয়। ওমর ইবনে আব্দুল আজিজের জবাই করে দেওয়া হয়। কথা ঠিক কিনা? আমি এই জন্য এটা গবেষণা করছি, কোরআনের লই বইছি, কইছি তুই আরো ক, কোনে কোনে ইনফরমেশন আছে। আল্লাহ এলেমের দরজা আমার জন্য খুলে দিছে, আমি ফাঁত ফাঁত করে পাই গেছি। আল্লাহ একবার। আমার জুমার খুতবা শিল্পপতি কোটিপতিরা কোরআনের আহালেরা নিবেন, এই একই হোয়াটসঅ্যাপের ঠিকানা দিবেন, ওই নম্বর হিটা, এই নম্বর হোয়াটসঅ্যাপ করা, এই নম্বরে বিকাশ করা, zero one seven two zero five three eight five eight one. এই নম্বর বিকাশ করা দুই হাজার একুশশো বিশ টাকা দিবেন, ইনশাল্লাহ তাহলে আমি খুতবাটা পৌঁছে দিব। আপনি নিজের গ্রামে পাঁচটা মসজিদ হলে পাঁচটা মসজিদে দেন, ইউনিয়নে বিশটা হলে দেন। ও শিল্পপতিরা শত বছর মসজিদের মিনারা আপনার এই খুতবাটা থাকবে আপনার আব্বা আম্মার নামে। কত টাকা কত দিকে খরচ করলেন, আমার এই খুতবাটা দেন, আমার লিখনির হাতটা চালু রাখেন। আর আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন ইউটিউবার ভাইয়েরা, তারা কি পরিমাণ কষ্টে আছে কইলাম, কিনলে তোরা এইভাবে গোরস কোজে বাইর ভালো লাগে না। একটা আন্তর্জাতিক মিডিয়াকে আনলে বিশ লক্ষ টাকা দিলে তো আসবে না। আহ, এ কোরআনের আহালেরা আপনাদের দরজা দরজা আপনাদেরকে বিদেশ ওয়াজটা পৌঁছাই দেয়, তাদের জন্য কয়েকটা টাকা দেন না। আমি অনুষ্ঠান করে আপনার নাম বলে তাদের হাতে টাকাটা দিয়ে দিব। গাজীপুরের এক আমেরিকা প্রবাসী মনোহরগঞ্জ মিডিয়া আর ওই সোনাপুর কালিতারার হাফেজ নুরউদ্দিন, ওনার জন্য পঞ্চাশ হাজার, মনোহরগঞ্জ মিডিয়ার জন্য পঞ্চাশ হাজার দিছি। এখন খেয়াল হলো এক টাকা দিলেও সবাই বাগ করে দিব। আল্লাহ কোরআনের জন্য প্রত্যেকের দিল খুলে দাও। আল্লাহ আমার খুতবাটা তুমি কবুল করো। এক হাজার বিষয় আমি দিয়ে দিছি আমার খুতবাতে, এরকম এরকম চমৎকার বিষয়। একটা উপজেলা নির্বাহী অফিসারও জুমার নামাজ পড়াইতে পারবে, ডিসি স্যারে পড়াইতে পারবে, স্পিকারে পড়াইতে পারবে, জাতীয় আন্তর্জাতিক সকল বিষয় আমি কোরআনের আলোকে লিখে দিয়েছি। আমিন কর। একুশশো বিশ টাকা বিকাশে পাঠাবেন, ওইটাতে ঠিকানা দিয়ে দিলে আমরা বাড়িতে পৌঁছে দিব। আর প্যাকেজ আছে ওমরা, আল্লাহর এক বান্দা ওমরার পয়সা দিয়েছে আপনাদের জন্য, একজনের জন্য। গতবারের পুরস্কার কে পাইছে? রামগঞ্জ, রামগঞ্জ সহ মাসুদ রানা পাইছে। আজকের ওয়াজ কোথায়? রামগঞ্জ। কোথায়? রামগঞ্জে। ওরে রামগঞ্জের জনগণ তোমরা রাখিও স্মরণ, মৎস্যপনা মুক্ত কর আমিষের পূরণ রে রামগঞ্জের জনগণ তোমরা রাখিও স্মরণ। এটা অ্যাড দিলাম আর কি, ভিডিও চললে কিছু অ্যাড আইয়ে না। এখন ওয়াজ চলবে চলবে। চোদ্দ নম্বর মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়, একশো একটা আয়াত আছে। কোরআন আমাকে বলছে আল্লাহু আকবার। চোদ্দ নম্বর পনেরো নম্বর অর্থ মন্ত্রণালয় আল্লাহু আকবার। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, একশো একশো একটা আয়াত আছে। কেমনে আপনি অর্থ বাজেট প্রিজাইড করবেন মহাগ্রন্থ আল কোরআন আপনাদেরকে বলে দিয়েছে, নবীর অসংখ্য হাদিস তো বলতেই পারলাম না। ষোলো নম্বর মন্ত্রণালয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ছাব্বিশটা আয়াত আছে। ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া জাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, সূরা বাকারার দুইশত সাতচল্লিশ নম্বর আয়াত। তালুতেরে আল্লাহ নমিনেশন দিছে, জালুতের লগে যুদ্ধ করি বুঝছেন নি, তালুতেরে দিছে নমিনেশন। তো ওনার ওই এলাকার তখন এনসিপি বা বহুত ইসলামী দলের নেতারা কইল আল্লাহরে, নবীরে ধরল আর কি, তৎকালীন নবীরে, তালুতেরে আল্লাহ কেন এ বানাইলো, আঙ্গ ইমাম বানাইলো, নেতা বানাইলো, এর কি কোয়ালিটি? সব আমাদের কাছে ধন সম্পদ, কোটিপতি, শিল্পপতি, প্রজাপতি, চাঁদা মান্দা সব আন্ডা উড়ে, তালুতের এখানে খানা কি? তখন আল্লাহ জবাব দিছে, যা দাহু বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, তার কি আছে? এলেম আছে, আর তার শরীর সুন্দর। দেখবেন প্রত্যেকটা এমপি সুন্দর। আমি আফসারি খাড়াইলে কোনো ফার্স্ট ফার্স্ট তো দূরের কথা, ফেললেও টানাটানি লাগবে, কারণ আমার এরকম জাকা নাকা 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 জাকা চেহারা নেই। আমি পঁচিশ বছর ভিক্ষা করিও বিশ হাজার পাইন। আর এত সুন্দর চেহারার এক ডাক্তার শুধু বলেছে, কেউ কি আছেন ভোটার প্রতি দশ টাকা করে দিবেন, বাইশ ঘন্টায় তার টার্গেট পূরণ না। এটা তাকে দোয়া করি আল্লাহ ওই মহিলাটাকে ইসলামের জন্য কবুল করুক। ইসলামী দলের লগে আইলে তো কষ্ট হইতো না, এমপি হয়ে যেত। আল্লাহ ছাত্রগুলোকে তুমি কবুল করো। আল্লাহ এই বডির দরকার আসেনি, শরীরের দরকার আসেনি। এই মন্ত্রণালয় নিয়া রাব্বুল আলামিন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়ে ছাব্বিশটা আয়াত বলছে। আবার পরিবার নিয়ে আল্লাহ স্পেসিফিক্যালি এ অনেকগুলো কথা বলেছেন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা।
লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। আমি তোমাদেরকে আমেরিকান, বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, চকিদার, শিকদার, ফরদার, মজুমদার, গাতিদার, ফত্তনিদার, তালুকদার স্টাইলিটি আমি করেছি। তবে আমার কাছে সেই দামে যে আমি রব্বুল আলামিনের ভয় করে, who towards me, সেই আমার কাছে প্রিয় যে আমি আল্লাহকে ভয় করে। আল্লাহু আকবার। এরপরে কোরআনের কইলাম মনুরে, কোরআন আমারে কয় কিতাও, কইলাম মনুরে সতেরো নম্বর মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এভাবে ট্রিগারের টিপ দিয়ে দিয়ে ক্রস ফায়ার মারে, জঙ্গি হামলা চালায়, বুয়া বুয়া জঙ্গি নাটক, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আফসারি দুইশো আটান্নটা আয়াত আছে। কোরআন আমারে কইতেছে ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু, ওরা তারা দেশের মানুষ নিপীড়িত হলে তারা প্রতিশোধ গ্রহণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, তারপরে ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা রাষ্ট্রের মধ্যে ডাকাতি করে, খুন খারাপি করে, ফিতনা ফাসাদ করে, রাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন অ্যাপ্লাই করবে বিচার বিভাগ থেকে, আইয়ু কাত্তালু, তাদেরকে একদম কাড়িয়ে লেব, ওয়ুসাল্লাবু, ফাঁসি দিব, ওয়াতুকাত্তাআইদিহিম ওয়া আরজুলুহুম, ডাকাতদেরকে ক্রস করে হাত পাও কাটবো, ডাইন হাত বাম পাও, পরে ডাকাতি করলে তারপরে বাম হাত ডাইন পাও। আল্লাহু আকবার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে রব্বুল আলামিন দুইশো আটান্নটা আয়াত নাজিল করছেন। কয়শ? ও মুসলমানের ভোলা মাইয়া কিল্লার ব্রিটিশ ললয় দৌড়াদৌড়ি করে, আমার বুঝে আসে না রে কোরআনের বাণী, কোরআনে রইল রে, পড়লা না রে মুসলমানের সন্তান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, দলের মায়ায় পড়লে না কোরআন, দলের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, ইমান বিনে করলে মরণ সার হইবে কান্দন। দলের মায়ায় পড়লে না কোরআন, মানলে না কোরআনের আইন, কোরআন বিনে।